Sylhet Focus TV সংবাদে আপনাকে স্বাগত।
এই কনস্ট্রাকশন ওয়ার্ক শুনেন একটু মানুষ, ওইটা একটা তার পে অর্ডার থাকে, ওই পে অর্ডারটা তার টাকায় তাকে
ব্যবস্থা নেওয়া হোক। আপনার অবগতির জন্য আমি এটা কইতাম চাই যে এই নগর ভবনে কোনো অনিয়ম বা দুর্নীতি হয়নি। এই যে বাড়ি করলে দেখতে পারবা। এখন মেয়র সাহেব তার বক্তব্য
ওনার উনার পঞ্চাশটা যদি থাকে কোথাও আর কোনো বিধান নেই, যা হবে ওই পার্টিকুলার অ্যাকাউন্টের মাধ্যমে, অন্য কেউ নামে যায় না, এটা মাহবুব ব্রাদার্সের নামে গেছে, জানি না। এখন কত লোক এখানে আসে আইডেন্টিফাই করবো যে কে কার জন্য আসছেন। উপস্থিত আমার পরিষদের সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আজকে আমি জরুরি ভিত্তিতে আপনাদেরকে কষ্ট দিয়ে নগর ভবনে আপনারা অল্প সময় নোটিশে আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন, আমার পক্ষ থেকে, আমার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে বিগত এই পরিষদ নির্বাচিত হওয়ার পর থেকে সকল কর্মকাণ্ডের সঙ্গে আপনারাও অঙ্গাঙ্গিভাবে আমাদের সঙ্গে কাজ করে যাচ্ছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আজকে অত্যন্ত পরিতাপের বিষয়, যারা কিছু সংখ্যক আমি দেখলাম মোবাইলে বা ফেসবুকে আসছে বিভিন্ন মানববন্ধন করেছেন, স্ট্যাচার স্টুচার একদম হ্যাঁ ফুলের মালা সব কিছু দিয়ে, যারা করলেন, আমি আমার সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে আলোচনা করে আমরা যেটুকু জানলাম যে এরা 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 আমাদের কোনো তালিকাভুক্ত কোনো না, যার যারা আমাদের এই নগর ভবনের কনস্ট্রাকশন করছেন তাদেরও কেউ এখানে উপস্থিত নেই। তো যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়ম অনুযায়ী সরকারের যতগুলো নিয়ম আছে নিয়ম অনুযায়ী সে তার জামান কাজ কমপ্লিট করার পরে তার জামানত টাকা সে ফেরত নিয়েছে, তার সঙ্গে এখন নগর ভবনের আমাদের আর কোনো দেনা পাওনা নেই। অতএব আমি মনে করি এটা আমাকে এবং আমার পরিষদকে আমরা যে উৎসাহী দিন রাত আমরা জনগণের সেবায় এই নগরকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজের উদ্যোগ, যেটার সঙ্গে আপনারা সহ সিলেটের নগরবাসীও কিন্তু সহযোগিতায় এবং তারা তাদের মূল্যবান সম্পদ দিয়েও আমাদেরকে সহযোগিতা করে। এটা এই যে নগরবাসী আপনারা সহ আমাদের পরিষদের সকলের সমন্বয়ে এই নিজস্ব গতিতে এই সিলেট শহরটা একটা সুন্দর এবং একটা পরিবেশের দিকে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে যারা আমি এখন পর্যন্ত যারা এরা আমাদের সিলেট নগরীরও কোনো বাসিন্দা না, যারা ব্যাখ্যা দিলেন তারা আমার এই জেলার ভিতরেরও কেউ না। তো কাজেই এটা একটা দুরভিসন্ধি। আমি আশা করব সংশ্লিষ্ট সরকারের বিভিন্ন সংস্থা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমি সকলের সহযোগিতা সাহায্য চাই। আর নির্দ্বিধায় বলতে পারি যে আমাদের কোনো অনিয়ম বা কোনো কিছু যে কোনো সংস্থা বা যে কোনো ইভেন আপনারাও যে কোনো সময় অফিসিয়ালি এসে দেখতে পারেন। আমরা চেষ্টা করে যাচ্ছি, মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে, তো এমন ভুল আমরা কখনো করি কাজ এখনো আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আর একটু মনের মধ্যে একটু আসছে যে এই জাতীয় এই উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে যদি আজকে কোনো আমার এলাকার বা আমার নগরের বা আমার জেলার কোনো কেউ যদি এরকম করতো তাহলেও একটা কথা ছিল। বিষয়টা আপনারা একটু খোঁজ করুন। আমি আপনাদের মাধ্যমে নগরবাসীকে এই ধরনের
অপপ্রচারে বিভ্রান্ত না।
যে বিভ্রান্তিকর যে মানববন্ধন তো বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাবো এবং আমি আমরা এইটা করে যাতে আমাদের উন্নয়নকে ব্যাহত না করা হয় এদিকে আমাদের সকলের দৃষ্টি। আমি একই সঙ্গে প্রশাসনকেও আমি ধন্যবাদ জানাই, তারাও আমাদের সঙ্গে কিন্তু একসঙ্গে কাজ করছেন। তো কাজেই আমরা সরকারের যে সকল মেশিনারিজ আছে তাদের সকলের সমন্বয়ে আমরা কাজ করে যাব। আর আপনাদের মাধ্যমে আমি এর বিচার চাচ্ছি। আপনারা এই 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 সকল যারা কাজ করছে তাদের আমার মনে হয় মুখোশ উন্মোচন করা আপনাদের, আপনারা যেভাবে অতীতে করেছেন আগামীতে করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের এই দিনে সমস্ত দিন আপনার দৌড়ে কষ্ট করে এখানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।